আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমরা জানি যে সৌদি আরবে যে সকল Umrah visa এবং visit visa, family visit visa, multiple visit visa, single unit visit visa, এই সকল ভিসাগুলোর উপরে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কিছু ভিসা বন্ধ হয়েছে, আবার কিছু ভিসা চলমান আছে। তো ইতিমধ্যে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই visit visa, family visit visa extension করা যায় কিনা বা মেয়াদ বাড়ানো যায় কিনা। তো আমরা গতকালকে পর্যন্ত আমরা দেখেছি যে গতকালকের আগ পর্যন্ত দেখছি যে ফ্যামিলি ভিজিট ভিসাগুলোর মেয়াদ বাড়ানো যেত সর্বোচ্চ দুইবার, প্রথমবার এবং দ্বিতীয়বার, তৃতীয়বার কিন্তু বাড়ানো যেত না। তবে সেটা গতকালকে থেকে ভিজিট ভিসার ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর সিস্টেম টোটালি Absher account থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, একদম ডিসেবল করে দেওয়া হয়েছে। আর এটার কারণ হলো, সামনে আমরা জানি যে বড় হজ, আর সৌদি আরবে বড় হজটা হলো যে সৌদি আরবের বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ একটা আয়োজন, যেটা যার উপরে কোনো ধরনের বড় কোনো আয়োজন থাকে না। আর এটার উপরে মানে খুব প্রচুর পরিমাণে ফোকাস দেয় সৌদি সরকার। এর আগের বছরে বা তারও আগের বছর প্রচুর পরিমাণে ভিজিট ভিসাকারীরা এবং ওমরা ভিসাধারীরা সৌদি আরবে এসে অবৈধভাবে বড় হজ করার জন্য চেষ্টা করছে। সেখানে আইন শৃঙ্খলার একটা বিভ্রান্তকর অবস্থা হয়ে গেছিলো। আর সেইটাকে মাথায় রেখে এই বছরে অনেক আগে থেকেই কিন্তু তারা সৌদি সরকার প্রিপারেশন নিয়েছে যে ভিজিট ভিসা এবং multiple visit visa, family visit visa এবং ওমরা ভিসার উপরে বিভিন্নভাবে বিভিন্ন রেস্ট্রিকশন দিয়েছে এবং নিষেধাজ্ঞা দিয়েছে। তো এখন আমরা জানি যে আজকে তিরিশ তারিখ, এক তারিখ, তিরিশ তারিখ, তো উনত্রিশ তারিখ পর্যন্ত ওমরা ভিসাধারীদের জন্য লাস্ট ডেট ছিল। ওমরা ভিসাধারীরা উনত্রিশ তারিখের মধ্যে সৌদি আরব ত্যাগ করার কথা ছিল। যদি কেউ না গিয়ে থাকেন তবে আপনাদের কপালে অবশ্যই শনি আছে। আর সৌদি সরকার থেকে বলা হয়েছে, সৌদি গেজেটও আপনারা দেখে আসতে পারেন যে সেখানে যদি কোনো প্রবাসী কোনো প্রবাসী যদি কোনো ধরনের ভিজিট ভিসাধারী বা ওমরা ভিসাধারীদেরকে এই সহযোগিতা করে, যাদের ভিসার মেয়াদ চলে গেছে, তারা সৌদি আরবে থেকে গেছে, ওই মুহূর্তে তাদেরকে কেউ যদি সহযোগিতা করে এক লক্ষ রিয়াল জরিমানা, পাশাপাশি ছয় মাসের জেল। এরপরে তাকে সৌদি আরব থেকে একেবারে বিতাড়িত করা হবে, আজীবনের জন্য নিষিদ্ধ করা হবে। তো বারবারই কিন্তু প্রতি একদিন পর পর সৌদি আরবে বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে কিন্তু এই তথ্যগুলো তারা দিয়েছে, বিভিন্নভাবে মেসেজের মাধ্যমে দিয়েছে, আবশারে দিয়েছে এবং আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দিয়েছে, টুইটারে দিয়েছে, বিভিন্ন মাধ্যমে তারা জানানোর চেষ্টা করছে, সবাইকে সতর্ক করার চেষ্টা করছে। এরপরেও যদি কেউ কোনো ভিজিট ভিসাধারী বা ওমরা ভিসাধারী যদি ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে যদি থাকে, তার কপালে কিন্তু এই বছরে বলা যেতে পারে কঠোর পরিণতি, তার দুঃখ তার কপালে লেখা আছে।
অন্যান্য বছরে যাই হয়েছে কিনা, এই বছরে কিন্তু আরও বেশি তার বিরুদ্ধে স্টেপ নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ সৌদি সরকার কিন্তু প্রচুর পরিমাণে তারা সতর্ক করার চেষ্টা করছে, করে আসছে এখনও। তো এখন আসি যে ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যাবে কিনা। এতক্ষণ তো বললাম অনেক কিছুই। তো ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যাবে কিনা? হ্যাঁ, মেয়াদ বাড়ানো যাবে। মেয়াদ বাড়ানোর জন্য একটা প্রসেস আছে, সেটা হলো যে আপনি যদি সৌদি আরবের ভিতরে থেকে আপনার ভিজিট ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসার যদি দেখেন যে মেয়াদ শেষ হয়ে শেষ হয়ে যাওয়ার পথে আপনার কাছে মেসেজ এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি আরবের ভিতরে থেকে আপনি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো যে আপনার যদি মাল্টিপল ভিজিট ভিসা হয়ে থাকে তিনশো পঁয়ষট্টি দিনের, অর্থাৎ এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই ভিসাটা আপনি মেয়াদ বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই বর্ডার ক্রস করতে হবে। বর্ডার ক্রস করতে হবে। আপনি কুয়েত বর্ডারে যান কিংবা অন্যান্য বর্ডারে গিয়ে আপনি বর্ডার ক্রস করলে আপনি সেখান থেকে আবার ভিসার মেয়াদ বাড়িয়ে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। তবে আপনার ভিসার মেয়াদ থাকতে হবে। আপনি সৌদি আরবে থাকাকালীন আপনার যদি ভিসার মেয়াদ থাকে, সেটা হতে পারে দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ থাকতে আপনি যদি বর্ডার ক্রস করে যদি ওই পাশে গিয়ে যদি আপনি আবার সৌদি আরবে প্রবেশ করেন, তাহলে আপনার ভিসার মেয়াদ আরও তিন মাস বাড়বে। আপনি মনে রাখবেন যে আপনার ভিসাটা মাল্টিপল ভিজিট ভিসা হতে হবে। মাল্টিপল ভিসা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই ভিসাটার এক্সটেনশন করতে পারবেন বর্ডার ক্রস করে। কারণ মাল্টিপল ভিসার সিস্টেমটা হলো কি? মাল্টিপল ভিসার সিস্টেমটা হলো যে আপনি সৌদি আরবে যত ইচ্ছা, এক বছরের মধ্যে যত ইচ্ছা ততবার আসতে পারবেন, যাইতে পারবেন, আসতে পারবেন এবং যেতে পারবেন। এখানে আপনার নতুন করে কোনো রকম ভিসার জন্য প্রসেসিং করার কোনো প্রয়োজন হবে না। আপনি শুধু এই পারে আসবেন, আবার এই পার থেকে ওই পারে টিকিট কেটে যাবেন। এটা হলো মাল্টিপল ভিসার জন্য। সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য কিন্তু সেটা সম্ভব না, সেগুলো সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, মেয়াদ বাড়ানো কোনো সম্ভব হচ্ছে না। ঠিক আছে, এটা মাত্র শুধু মাল্টিপল ভিজিট ভিসাধারীদের জন্য। বর্ডার ক্রস করে আপনারা ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। যারা আমাদেরকে প্রচুর পরিমাণে কমেন্টে জিজ্ঞাসা করছেন যে ভাই ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে কিনা বা যাচ্ছে না কেন, আপনি ভিসার মেয়াদ বাড়াতে হলে বর্ডার ক্রস করলে আপনি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন কোনো রকম ওমরা ভিসাধারীদেরকে এবং ভিজিট ভিসার মেয়াদ চলে গেছে, থেকে গেছে, বাইরে কাজ করে এরকম ধরনের লোকদেরকে সহযোগিতা করা থেকে দূরে থাকবেন। কারণ আপনি এখানে এসেছেন দুই পয়সা কামাই করার জন্য, ইনকাম করার জন্য, আপনি কারোর সহযোগিতা করার জন্য আসেন নাই। সহযোগিতা করতে গিয়ে আপনি নিজে বাসটা খাইবেন, তো বাস খাওয়ারও দরকার নাই, সহযোগিতা করারও কোনো প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।